জোসনা, একটিবার বিশ্বাস করে এই হাতটি ধরেই দেখো না, আমি তোমাকে জীবনেও ফাঁকি দেব না।
কি হইছে? আমার বই এই গেছে আপনি রাত ধরবার লাইগা।
জোসনা
দেখেন আমি ব্রাহ্মণ হইয়া চান্দার বানে হাত দিবার পাম না, আপনি জান গা।
না, জোসনা না, জোসনা একটিবার বিশ্বাস করো জোসনা।
আমি বিশ্বাস করি না, কারণ আপনারা বড় লোক আর আমরা হইতাছে বাইতে যা।
জোসনা, জোসনা,
আপনার লগে ভালোবাসা কোনোদিন হয় না।
জোসনা, সত্যি আমি তোমাকে ভালোবাসি।
কি আমি বাসি না?
তুমি যদি আমার না হও তাহলে আমি মরে যাব।
জানগা।
সত্যি বলছো?
হ্যাঁ জানগা, ময়রা জানগা।
ঠিক আছে, যাচ্ছি।
হুদাই কইছি বুঝেন না।
সত্যি বলছো?
হ্যাঁ
হুদাই বলেছ নাকি?
হুদাই কইছি বুঝেন না।
মানে মিশা মিশা ভালো তো বাসো নাকি?
ওইটাই আমনে গো মতো শুদ্ধ ভাষায় কথা কহাই না।
ও আচ্ছা, আমি তোমাকে শিখিয়ে দেব। জোসনা, জানো আমি তোমাকে অনেকটাই ভালোবাসি।
কি হইছে? কি কথা নি
বলবো?
কয়ালা
তুমি হাজার ফুলের মাঝে
কি?
একটি গোলাপ,
আচ্ছা
তুমি হাজার তারার মাঝে
কি?
একটি যে চাঁদ,
আচ্ছা
তুমি যে আমারই,
তোমারি তোমারি তোমারি
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই,
তোমারি তোমারি তোমারি।
আমাকে ছেড়ে তুমি যেও না।
না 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 যাব না।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ।
অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সাধ, এরই নাম আশা। অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সাধ, এরই নাম আশা।
আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি তোমারি। অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সাধ, এরই নাম আশা। জীবনের চেয়ে কিছু নাই দামি, এই জীবন তোমায় দিলাম আজ আমি।
আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি তোমারি।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি তোমারি।
সত্যি বলছো তুমি আমার থাকবে?
হারা জীবনই তোমারই থাহুম।
সত্যি?
হ,
তাহলে এই হাতে হাত রেখে কথা দাও,
কথা দিলাম, কোনো দিন ছাইরা যাবো না।
কোনোদিনও ছেড়ে যাবে না।
না, তাহলে আপনি আমার একটা কথা দেন, প্রতিদিন এই লক্ষ্য নদীর পাড়ে আমার লগে দেখা করবেন।
কি? ঠিক আছে, প্রত্যেক দিন এই লক্ষা নদীর পাড়ে এই বকুল গাছের ছায়ায় বসে আমি তোমার জন্য যখন বাঁশি বাজাবো, তুমি সেই বাঁশির সুর শুনে চলে আসবে।
আচ্ছা, তাহলে আজকে যাইগা, মেলা বেলা হইছে, যাইগা।
চলে যাবে? থাকো না একটু জ্যোৎস্না, যেও না,
না কি যাইগা, টাটা, আবার পরে আইমুনি।
চলে যাবে? আসবে তো? তিন সত্যি বলো।
একটা সত্যি, দুটা সত্যি, তিনটা সত্যি কইছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তাহলে আজকে যাইগা, ভালো কইরা কইয়া কথা, পিছন ডাক দিবেন না, কইয়া দিলাম।
আমি যে থাকতে পারি না।
এনে মেলা মানুষ আছে, লইয়া থাহেন, যাইগা।
জ্যোৎস্না!